আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মুসলিম ভাই ও বোন, সামনে আসছে দুই হাজার উনিশ সালের সর্বশেষ দিন। এক বছরের সমাপ্তি ঘটে আরেকটি বছর আগমন করবে। বুদ্ধিমান ইমানদার একটি বছরের শেষ দিনে দাঁড়িয়ে কি কি অনুভূতি হওয়া দরকার, আলোচনা করতে যাচ্ছি আমরা এই বিষয়ে। আরবি ভাষার ব্যাকরণ গ্রন্থ হেদায়েতুন্নাহু কিতাবে এক কবি তার নিজের ভাষায় বলেছেন, ইয়াসুরুন্নাসু মা যাহাবাল লায়ালি ওয়ালাকিন্না দিহাবাহুন্না লাহু দিহাবা। অর্থাৎ মানুষকে আনন্দ দিয়ে দিনের পর দিন, রাতের পর রাত আগমন করছে, কিন্তু এই চলে যাওয়া একেবারেই চলে যাওয়াই হয়ে গেল, সেটা আর রয়ে গেল না। অতএব রাত শেষ হবার পরে নতুন একটি ভোর দেখার জন্য আনন্দ উৎফুল্ল হওয়া একজন মুমিন ব্যক্তির জন্য কখনোই শোভনীয় হতে পারে না। তাই বছর শেষ হলেই ফুর্তি আনন্দ উদযাপন করতে হবে, বিষয়টি এমন নয়। একজন ব্যক্তির পঞ্চাশ বছর হায়াতে জিন্দিগির মধ্যে একটি বছর যখন তার শেষ হয়ে যাবে, তখন বুঝতে হবে পঞ্চাশ বছর থেকে এক বছর চলে গিয়েছে, তার কাছে এক বছর উপার্জিত হয়নি, বরং ব্যয় হয়ে গেছে। যখন পঞ্চাশ বছর শেষ হয়ে যাবে তখন অবশ্যই তার হায়াতে জিন্দিগিও শেষ হয়ে যাবে। তাই একজন বুদ্ধিমান ইমানদার হিসাবে যখনই একটি বছর চলে যাবে, তাহলে পুরো বছরে কি করলো এবং কি করলো না, অর্থাৎ কতটুকু গুনাহ করলো, কতটুকু ইবাদত বন্দেগী করলো, এটার একটা হিসাব কষানোটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। এক্ষেত্রে আনন্দ ফুর্তি করা, আনন্দ ফুর্তি উদযাপন করা অথবা অপরাধে লিপ্ত হওয়া, এটা কখনোই বুদ্ধিমানের কাজ হতে পারে না। এই জন্যই তো হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইবনে মাজার চার হাজার দুইশত ষাট নং হাদিস, বাবু যিকরিল মাউতি ওয়াল ইস্তিদাদ লাহু অধ্যায়ের মধ্যে হাদিসটি এসছে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ ওই ব্যক্তি বুদ্ধিমান যেই ব্যক্তি নিজের হিসাব গ্রহণ করে এবং মৃত্যুর পরের জিন্দিগির জন্য কিছু কামাই রোজগার করে। তাছাড়া তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত সাতচল্লিশ নং হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়া ফি রিওয়ায়াতিন ক্বাবলা আন তুহাসাবু ইয়াউমাল কিয়ামাহ। অর্থাৎ তুমি তোমার জিন্দেগির সমস্ত কর্মকাণ্ডগুলো গুছিয়ে নাও এবং হিসাব করে নাও ওই সময় আসার পূর্বে যখন আল্লাহর দরবারে তোমাকে হিসাব দিতে হবে। এই হাদিসগুলো থেকে আমরা এই কথায় উপনীত হতে পারি যে একজন বুদ্ধিমান ইমানদার ব্যক্তি হিসেবে কখনোই বছর শেষ হলে আনন্দ ফুর্তি উদযাপন করতে পারে না। অবশ্যই পুরো বছরে হায়াতে জিন্দিগিতে কতটুকু ভালো কাজ করেছে এবং কতটুকু অন্যায় অপরাধ করেছে সেই হিসাব করবে, এটাই স্বাভাবিক। দুই হাজার বিশ সাল শেষে দুই হাজার একুশ সালের রাতে বারোটা এক মিনিটে কোনো মুসলিম নরনারীর জন্যে হোটেল শেরাটনে গিয়ে, হোটেল সোনারগাঁওয়ে, হোটেল আগ্রাবাদ সহ বিভিন্ন হোটেলগুলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অঙ্গনে যাওয়াটা কোনোভাবেই বৈধ হতে পারে না। কনসার্ট, গান বাজনা, মদের আসর, জুয়ার আসর, পরনারীর সম্পর্কের আসর ইত্যাদিগুলোতেও যেতে পারে না। এমনকি নিজের বাসা বাড়ির ছাদগুলোতে, রাস্তাঘাটে আতশবাজি, ফটকাবাজি ও বোমাবাজি কখনোই করা উচিত হতে পারে না। এগুলো তো হলো পাশ্চাত্য রাষ্ট্রগুলোর কৃষ্টি কালচার এবং তাদের অপসংস্কৃতি। এই অপসংস্কৃতি যেই সমাজে ঢুকেছে, যেই সমাজে আনাগোনা করেছে, সেই সমাজকে ধ্বংস করে দিয়েছে। পরিণামে আখেরাত ধ্বংস তো রয়েছেই। আবু দাউদ শরীফের চার হাজার তেত্রিশ নং হাদিস, বাবুন ফি লাবসি শুহরতি অধ্যায়ের মধ্যে হাদিসটি এসছে। قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال النبي صلى الله عليه وسلم। অর্থাৎ আমার উম্মতদের মধ্য থেকে যেই ব্যক্তি যেই জাতির সাথে সম্পর্ক রাখবে, যেই জাতির অপসংস্কৃতি গ্রহণ করবে, কাল কিয়ামত দিবসে তাদের সাথেই উঠতে হবে তাকে। এ হাদিস থেকে সুস্পষ্টই বোঝা গেল, আমরা যদি বছর শেষে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের উদযাপন করি, যেহেতু এটা পশ্চিমা কালচার, তাহলে কাল কিয়ামত দিবসে তাদের সাথেই আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই দিনকে উপলক্ষ করে অনেক জিনা ব্যভিচার সংগঠিত হচ্ছে, সমাজে অনেক ধরনের অপরাধ সংগঠিত হচ্ছে এবং অনেক মা ও বোন ধর্ষণেরও শিকার হচ্ছেন। কেননা এগুলো হচ্ছে পাশ্চাত্য দেশের কৃষ্টি কালচার। তাই এক বছর শেষ দিনে দাঁড়িয়ে উৎসবে মেতে ওঠা নয়, চিৎকার করা নয়, মদ্যপান নয়, রাস্তাঘাটে নারীকে নিয়ে বের হওয়া নয়, বরং আমাকে হিসাব কষাতে হবে, হিসাব করতে হবে পুরোটা বছর আমি কি করতে পারলাম আর কি করতে পারিনি, এবং কবরের জন্য কতটুকু সামানা গুছাতে পারলাম এবং কতটুকু গুছাতে পারিনি।
এই দিন উপলক্ষে আল্লাহর কাছে বেশি বেশি আশ্রয় চাওয়া, শয়তান যেন আমাদেরকে ধোকায় না ফেলতে পারে এবং আমরাও যেন আল্লাহকে না ভুলে এই অপসংস্কৃতির পিছনে পড়ে না যাই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।